চেয়ারম্যানের কাছে নিমু না, তবে একটা কথা আছে।
কি?
ওই যে জামাইয়ের আদর্শ হক যে পাইবে, সেই আদর্শ হকটা আমি তোমারে দিবার চাই।
হুম।
যদি রাজি হও তাহলে তোমাকে আর চেয়ারম্যানের কাছে নিমু না।
না চাচা, এটা হয় না। আপনি
আমি কি
আপনি বুড়ো হয়ে গেছেন।
বুড়ো হয়ে গেছি তাই কি পারুম না?
হ্যাঁ,
হ্যাঁ, একবার যায়া দেখো মাজা নড়া হারবা না।
কি সুন্দর সুন্দর মরিচ রে, দুদিন ধরে মরিচের জন্য রান্দাই পারিনি সেইগুলা। আরে সি চাচা, আমি শুনি না, আমি শুনি না, শুনি না, শুনি না।
শুননি না? আচ্ছা, এই কোন সাহসে তুমি এই যে গাছের মরিচগুলো চুরি করতেছ? আমাকে হাই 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 হাই, আবার যাবো গা। এটা কি, এটা কি, এটা কি জাল হয়েছে নাকি মিষ্টি নাগে?
চাচা চাচা কি কম জানেন, আমি নে মরিচে জ্বালায় দুদিন ধরে না খাই রইছি, মরিচ পাইতাছি না, তাই দুইটা মরিচ চিপড়ে গেছিলাম।
খাই দাও, খাও খাও। চলো চলো, আমি চেয়ারম্যানের কাছে বিচার দেব যে আমাকে বাগানের সব মরিচ এই মেয়েটা চুরি করে।
আপনি আমার চাচা বাপের মধ্যে দেখা যায় বয় না, আর একটু বয়স হলে আমার বাপই হয়ে যাইতেন, বুঝছেন কি কইছি?
ওই না, আমি বাপ হই না, চাচা হই না, কোনো কিছু হই না। আমি হলাম চেয়ারম্যানের কামলা। চেয়ারম্যানের বাগান আমাকে পাওয়ার দেওয়ার নাকি দিছে দেখাশোনা করার নাকি। সেই বাগানে মরিচ থাকে না, এর নাকি আমি বহুত কথা শুনছি।
চাচা দেখেন এটা কথা কই
আমি তোমার জন্য কোনো কথা শুনতে রাজি নাই। আজকে ধরছি,
চাচা, এখন তো আমার বিয়ের সাথে কিচ্ছু হয় না, আপনি আমার চেয়ারম্যানের কাছে নিয়ে যান, বুঝছেন কি কইছি? আমার বিচার হইব, কত কিছু করবো চাচা, পরে আমার বিয়ের সাথে কিচ্ছু হইব না।
তোমার বিয়ে না হইলে আমি কি করব? চুরি করবার আহকে
আপনি কি চান যে আমার মধ্যে একটা মেয়ে এই বয়সে এমনি থাকুক, জামাই রাতে শখ ছাড়া?
আমার আদর্শ চেয়ারম্যানের কাছে নিমু না, তবে একটা কথা আছে।
কি?
ওই যে জামাইয়ের আদর্শ হক যে পাইবে, সেই আদর্শ হকটা আমি তোমারে দিবার চাই।
হুম।
যদি রাজি হও তাহলে তোমাকে আর চেয়ারম্যানের কাছে নিব না।
না চাচা, এটা হয় না। আপনি
আমি কি
আপনি বুড়ো হয়ে গেছেন।
বুড়ো হয়ে গেছি তাই কি পারুম না?
হ্যাঁ
হ্যাঁ, একবার যায়া দেখো মাজা নড়া হারবা না।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
চাচা দিমু, কিন্তু কারোর কাছে কিছু কইবেন না কন।
না কারো কাছে কম না, কারো কাছে কম না, সত্যি।
হ্যাঁ সত্যি কি তো কথা দেন, কারো কাছে কিছু কইবেন না, একবার কিন্তু দিমু।
হ্যাঁ কইলাম, কাহ না, কাহ কম না, একবারই নাও, জায়গা আছে নাও।
আচ্ছা কোন জায়গায়? হ্যাঁ চাচা, একটা মরিচ পুরো গাছ সহ যে আমার ভিতরে দিয়ে দিলেন, ওরে বাবা রে।
রে এই এই বাইরে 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 দূরে বাইরে, কাপড় চোপড় পরে তাদের বাইরে আয়, বাইরে আয়।
কিরে তোরা এনে কি এর মরিচ চুরি কি এর বাগাবাগি করতেছিস? হ্যাঁ
হ্যাঁ, মরিচ চুরি করছে তাই মরিচ দিছি।
মরিচ চুরি করছিস মানে তুই মরিচ দিছিস, তা কাপড় খুললে আবার তুই কি এর মরিচ দিলি?
হ্যাঁ, কাপড় খুলে তো মরিচ দেওয়ার লাগে, তাছাড়া তো মরিচ যায় না।
এই কত কেমনে মরিচটা দিছে?
ভাই আমি একটা মরিচ ছিঁড়ছি বুঝছেন, এর গাছ থেকে, সে তো মানে মরিচ দিল না, তার যে লাঠিটা আছে না, লাঠিটা মারি দিল।
এই তুই এইবারে কামলা মানুষ, তুই কামলা দিয়া খাস, তুই যে মরিচ চুরি করছিস তুই তোর মালিকের কাছে নিবি, তা না করে তুই কি মরিচ দিতে গেছিস? হ্যাঁ
মালিকের কাছে যাইতো না, তাই তো মরিচের বাগা দিয়ে দিছি একবারে।
ও মালিকের কাছে যাইতো না? না দাঁড়া, আজকে তোর মালিকের কাছে এখনই যাইতাছি।
হ্যাঁ,
মালিকের কাছে যাই কইতাছি তোমার কর্মচারী খুব বারবারছে, হ্যাঁ মরিচ চুরি করলে হ্যাঁ নিজে আবার মরিচ দিয়া দেয়। হ্যাঁ এই বাঘ দিবি নাকি তোর মালিকের কাছে যাবো কোনটা?
বাঘ আমি কেমনে দেবো? বাঘ তো ওর থেকে নেওয়ার লাগবো, আমি বাঘ দিয়ে হারুম।
তো তুই মরিচ চুরি করছিস, তুই বাঘ নিয়ে দিবি না?
হয় মালিকের কাছে যদি না যাবার চাস তাহলে ওরেও বাঘ দে।
ও হ্যাঁ, আপনারা দিচ্ছেন আবার আপনারাও দেওয়া লাগবো।
হ্যাঁ
কচু কাঁচা আছে, চ্যাংলা মানুষ আছে, পছন্দ করে নেগা।
হ্যাঁ
একটা বাড়ি তো দুইবার তো আর যাবো না।
আচ্ছা বাঘ দিন, কিন্তু কারো কাছে কইেন না। হ্যাঁ
আরে না বোকা নাকি, এ কথা কেউ কেউ কোয়া যায়?
আরে নিয়ে যাও, যাও খালি।
আচ্ছা না, যান যান ভিতরে যান।
আহো না কে
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, ওই দেখেন তো কি আসতেছে।
আবার কেডা খুঁজতে আহে? এই কেউ নাই তো, আহো চলো।
আচ্ছা শুরু করেন, শুরু করেন, শুরু করেন।
দেখা যাচ্ছে নিত্যগুনা ছাড়া গেছে কখন, এখনো বাইরে হয় না। কি এখন কি হয় নাই তো গো?
এরে বাবা রে,
কি হয়েছে, সমস্যা কি?
আরে রাহো আইসা
বাঘ চাইছিস না? মরিচের বাঘ দেখ কেমন জাল লাগে।
কি এই বাঘের কথা কইছেন?
হ্যাঁ হ্যাঁ,
আমি তো আরো ভাবছি কি বাঘ জানি কি না কি দেয়। আপনি আমার জায়গাটা একবার পড়ছি রে।
যা বাড়িতে যা, পানিতে নাম গা, যা।
আসেন একটু ফুটা দেয় ভাই। Thank you চাচা।
Thank you.
হ্যাঁ মজা পাইছি, কিন্তু মরচি থেকে আপনারটা বেশি মজা লাগছে।
মজা পাইছো না? মাঝে মাঝে আইসো, মরিচ উঠাইও, আর মাঝে মাঝে তোমাকে এই মজাটা আমি দিব। যাও,
আচ্ছা চাচা দিয়েন।
আর ভুলেও কিন্তু খেতে আইসো না।
দেও দেও।